নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। দাস ফ্যামিলি ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো আমার রেসিপি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট সাইজের ভাঙ্গন মাছ আছে। আজকে আমি রেসিপি করব ভাঙ্গন মাছের চচ্চড়ি। তো ভাঙ্গন মাছের চচ্চড়ি করার জন্য এই যে এখানে আমি বেশ কিছুটা আধা কিলোর মতো আমি ভাঙ্গন মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে নুন হলুদ মাখিয়ে নেব, তারপর কড়াইতে একটু ভেজে নেব। তো দিয়ে দিলাম নুন হলুদ দুটোই দিয়ে দিলাম। এবার মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো চলুন আমি ভালো করে নুন হলুদগুলো মাছে মাখিয়ে নিই। তো খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে এখন ভেজে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফ্রাই প্যান ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এবার তেল ঢেলে দিয়েছি মাছ ভাজার জন্য। আর ফ্রাই প্যানটা যথেষ্ট গরম হয়েছে, তো তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে আমি ভেজে নেব। তো এই যে দিয়ে দিলাম বেশ কয়েকটা মাছ। এবার দুই পিঠই ভালো করে আমি ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমি এদিকে মশলা রেডি করে নিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুনটা দিয়ে দিলাম মিক্সিং জারে। তারপর দিয়ে দেবো ঝালের জন্য এই যে কাঁচা লঙ্কা, তো ছয় সাতটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছি। তো গ্রেভির জন্য আমি আধা টমেটো মিক্সিতে পেস্ট করে নেব আর আধা টমেটো রেখে দেবো, আমি সবজিতে দেবো। আর এই এই দুইটা সাইজের বেশ মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তো এটা আমি মশলাতে দেবো আর এটাতে দেবো এই যে পেস্ট করার জন্য এটা দেবো, আর এটা কড়াইতে ভেজে তারপর মশলাটা ভাজবো। তো চলুন মাছটা ভাজা হতে হতে আমি মশলাটা করে নিয়ে আসি। তো এই যে এখানে একটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি আর আরেকটা মিক্সিতে দিয়ে দিয়েছি মিক্সি জারটাতে। এবার একটু এর মধ্যে জল দিয়ে দেবো, জল দিয়ে মশলাটা করে নিয়ে আসবো। আর মাছকে এইদিকে আমি উল্টে পাল্টে দিয়েছি, তো দুই পিঠই ভালো করে ভেজে নেব। তো চলুন সব মাছগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। তো এই যে সব মাছগুলোকে ভেজে নিয়েছি, ভেজে একটা গামলা এভাবে নামিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে সাইডে এভাবে রেখে দেবো। আর সেই মাছ ভাজা কড়াইতেই এখন আর একটু তেল দিয়ে দেবো সবজিটা বানানোর জন্য। তো দিয়ে দিলাম তেল। তেলটাকে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করে রেখেছিলাম যে মশলাগুলো, সেগুলো সব এতে ঢেলে দেবো। সব মশলা ঢেলে দিলাম। মশলাটাকে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দেবো হলদির গুঁড়ো, তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন মশলাটাকে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে আর একটু মশলাটাকে ভাজবো। তো চলুন এভাবে আমি মশলাটাকে ভেজে নিই ভালো করে। মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে কুচিয়ে রেখেছিলাম টমেটোগুলো সেগুলোকে দিয়ে দেবো। তো কুচিয়ে রাখা টমেটোটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই যে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যাতে করে টমেটোটা একটু সিদ্ধ হয়ে যায়। তো চলুন এভাবে আমি আরেকটু দুই তিন মিনিট রান্না করে নিই, তারপর আবার ফিরে আসছি। যতক্ষণ পর্যন্ত না টমেটোটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ঝোল দেব না। ভালো করে টমেটোটা সিদ্ধ হয়ে গেলে ঝোল দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। যাতে বেশি ঝোল দেবো না, অল্প করে ঝোল দেবো, যাতে করে মাছটা সিদ্ধ হয়ে যায়। তো এই যে এখানে আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা উতলানোর জন্য অপেক্ষা করব, তারপর সব মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা প্রায় উতলিয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি ঢেলে দেবো। তো সব মাছগুলো দেখতে পাচ্ছেন আমি ঢেলে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে এভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে করে মাছগুলো ভালো করে বয়েল হয়ে যায়। তো সবগুলো মাছ আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এইভাবে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নেব। তারপর যখন ঝোলটা পুরো শুকিয়ে যাবে তারপর নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার মাছের সেই চচ্চড়িটা, টমেটো দিয়ে ভাঙন মাছের চচ্চড়ি। এবার নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নিই, নামিয়ে আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়িটা, আমি নামিয়ে নিয়েছি। দেখতে দেখুন কি লোভনীয় হয়েছে না, খেতে অবশ্যই সেরকমই লোভনীয় হবে। তো আমি আজকে যেভাবে বানালাম সেভাবে একদম সিম্পলভাবে একদিন এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.